হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি একটা নতুন রান্না নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি আবারও। তো দেখো, এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আর আমি আজকে এটা কী রান্না করছি তোমাদেরকে একটু পরেই বলছি। দেখো, আমি এখানে রসুন কুচিও দিয়ে দিয়েছি, রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি এবার আমি দিয়ে দেবো মুসুরির ডাল আর কাঁচা লঙ্কাটাকে তেলের উপরে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভেজে নেব। মুসুরির ডাল আর লঙ্কাটাকে দিয়ে দিয়েছি, এবার আমি একটু ভেজে নেব। আর আজকে আমি রান্না করছি পাট শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে। আর এখন দিলাম দেখো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণ। তোমরা কে কে খেয়েছো পাট শাক দিয়ে ডাল দিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর যদি কেউ না খেয়ে থাকো, আমি বলবো এভাবে একবার তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি রান্নাটা। তো এটা খুব ভালো করে ভেজে নেব। এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা একটু বেশিই দিতে দিতে হবে বন্ধুরা, কারণ ডালটা একটু সেদ্ধ হবে তো, তারপরে শাকটাও যাবে, সেই জন্য জলটা একটু বেশিই দিতে হবে। তো দেখো ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পাট শাকটাকে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পাট শাকটা, সেটাকে আমি দিয়ে দিলাম। তো দেখো আমি দিয়েছি। এবার এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব ডালটার সঙ্গে। এবার এটা খুব ভালোভাবে আমি ডালটার সঙ্গে মিশিয়ে নেব, তারপরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমি আবারও বলছি, তোমরা একবার ট্রাই করে দেখবে, ভালো লাগে খেতে। আর আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু বন্ধুরা। আর একটা তো লাইক তোমরা করতেই পারো। তো দেখো এটা মোটামুটি হয়ে গেছে। তোমরা ভিডিও দেখছো সবাই, কিন্তু সবাই কিন্তু লাইক করছো না, একটা লাইক করে দিও। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে দেখাতে। ফাইনালি আমার রান্না হয়ে গেছে পাট শাক দিয়ে ডাল দিয়ে। তো এরকম হয়েছে রান্নাটা দেখতে, কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।